প্রিমিয়ারে ধরো মাঝখানে যে টিমগুলো রয়েছে, যারা উপরে ওঠেনি, নিচেও মানে রেলিগেশনও নেই, চ্যাম্পিয়নশিপ রাউন্ডে নেই, অথচ ওখানে একটা ভালো প্লেয়ার আছে, যে প্লেয়ারটা হয়তো অন্য কেউ কোনো একটা টিমে গেলে সে প্লেয়ারটাও একটা সুযোগ পায়, সে টিমটাও ভালো হয়, খেলাটাও ভালো হয়। তো সেই দিক দিয়ে চিন্তা করলে আর্থিক লাভও সবারই হয়। তো এটা একটা সুযোগ দেওয়া হলো, এটা বলা যেতে পারে।
সুযোগ দেয়। আর একটু স্ট্রিক্টলি কিছু ম্যাচ ফিক্সিং নিয়েও নিয়ম আনা হচ্ছে যেটাতে।
হ্যাঁ, ম্যাচ ফিক্সিংটা আমরা মানে বদ্ধপরিকর, এটাকে যেমনভাবে হোক বন্ধ করার চেষ্টা আমাদের করছি এখন, এবং এটাকে বন্ধ করতে হবে, না হলে ফুটবলে ভীষণ ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমি সকলকে বলবো, সাংবাদিক বন্ধু এবং ওয়েল উইশার সকলকে বলবো, এগুলো আমরা সকলে ঝাঁপিয়ে পড়ি। এর মধ্যে এটা একটা এমন একটা চক্র, যে চক্রের মধ্যে আমাদের কিছু হয়তো যারা খেলোয়াড় বা কেউ যদি জড়িয়ে থাকে, তাদেরকে ওখান থেকে বার করে আনতে হবে এবং এটা যাতে কোনোভাবেই প্রশ্রয় না পায় সেদিকে আমাদের নজর রাখতে হবে।
আচ্ছা, আজকে আরও একটা আলোচনা লিগ সাব কমিটি গঠন নিয়ে, এই বিষয়টা যদি একটু বলেন, মানে কি পরিস্থিতিতে আপাতত শুরুতে।
হ্যাঁ, লিগ সাব কমিটি যেটা হয়েছে, সাব কমিটি যখন লিগের যে সব কাজকর্ম হবে সেগুলো নিয়ে আলোচনা হবে।
আচ্ছা, কোচেস কমিটির মধ্যে কারা কারা রয়েছে সেটা কি মানে?
কোচেস কমিটি দেখা এক্ষুনি আমি ইনস্ট্যান্ট আমি বলতে পারবো না, তবে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা ছাড়ছি। হ্যাঁ, মানে আর একটা বিষয়ে আসছি। সম্প্রতি সময়ে সুপার সিক্সের ফিকচার বেরানোর পরে ডায়মন্ড হারবারের পক্ষ থেকে একটা অসন্তুষ্ট প্রকাশ করেছে, যেহেতু তারা I league 3 খেলছে, সামনেই ওদের ম্যাচ রয়েছে বেশ কটা। ইস্ট বেঙ্গলের সঙ্গে ডায়মন্ড 25 তারিখে খেলছে, 18 তারিখে ডায়মন্ড ভবানীপুরের সঙ্গে খেলছে এবং 28 তারিখে মোহামেডানের সাথে ম্যাচ রয়েছে। সেক্ষেত্রে ওরাও যেহেতু I league 3 খেলছে, একটা চিঠি দিয়েছিল আইএফএকে যদি তাদের দিকে একটু দেখা হয়, ম্যাচগুলো একটু পিছিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এই বিষয়ে কি পরিস্থিতিতে রয়েছে অজিতদা?
দেখো, এসব নিয়ে এখনো কোনো ভাবনা চিন্তা নিয়ে আমরা বসিনি, কিন্তু ঘটনা যখনই যার সুবিধা হয়েছে, সে বড় ক্লাবই হোক ছোট ক্লাব হোক, আমরা সবসময় তাদের পাশে থেকেছি। তবে দেখতে হবে যে কতটা সম্ভব কতটা সম্ভব নয়, এটা দেখে আলোচনা করে যদি মেটানো যায় সবচেয়ে ভালো। আর যদি যেটা সম্ভব নয় সেটা তো করা যাবে না।
সেক্ষেত্রে যদি ম্যাচটাও পেছায়, পুজোও সামনে রয়েছে, কিভাবে লিগটা শেষ করার চিন্তা ভাবনা করছেন?
ওই জন্যই তো বললাম সম্ভব কোনটা সম্ভব কোনটা নয়, ওটা বিচারের পরেই বলা যাবে। কারণ আমরা তো সবসময় আছি, বড় ক্লাব ছোট ক্লাব সবার পাশে থাকি। বড় ক্লাব, হ্যাঁ, বাংলাকে যে তিনটে ক্লাব আছে তারা বড় ক্লাব এই জন্য বলি, তারা তাদের ক্রাউড পুলিং যে অ্যাডভান্টেজটা রয়েছে সেই অ্যাডভান্টেজটাকে আমরা সুযোগ দিতে চাই, বা সব ছোট ক্লাবরাও সুযোগ নেয়, তো তাদেরকে একটা সুবিধা দেওয়া হয়। কিন্তু সেই জায়গায় ছোট ক্লাবও যদি সেরকম দেখি যে অসুবিধায় পড়েছে বা কোনো আমাদের আইএফের জন্য কোনো প্রবলেম হচ্ছে, সেটাকে আমরা সবসময় দেখি, কিন্তু সেটা দেখতে হবে সম্ভব কিনা, এটা দেখতে হবে।